ব্ল্যাক ম্যাজিক নামটার সাথে আমরা সবাই পরিচিত। আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতে চাই। আমি মোহনা জান্নাত, বাড়ি কুড়িগ্রাম উপজেলার কোন একটা স্থানে। পারিবারিক কিছু সমস্যা থাকায় নাম উল্লেখ করছি না। ছোট থেকে আমার পরিবারে আমি অনেক কিছু দেখেছি। আমার বাবা প্রবাসী, বাড়িতে আমার মা, ফুপি, দাদি, চাচা ওনারা ছিলেন। জয়েন্ট ফ্যামিলি, তার উপর আমার মা বড় বউ। একটা কাজের লোককে যেভাবে কাজ করানো হয় তার 10 গুণ বেশি কাজ আমার আম্মুকে দিয়ে করানো হতো। তবে এ নয় যে বড় বউয়ের দায়িত্ব কাজ করা, তাই করে যাচ্ছে। এখানে মূল হচ্ছে বাড়ির কেউ কোনো কাজে হাত দিত না। ফুপিরা পায়ের ওপর পা তুলে খেতেন আর কলেজে যেতেন। চাচারা রাতে নেশা করে এসে আমার মাকে নানান কথা শোনাতেন। গোবরের লাঠি, ঘর, ঘরের বাহিরে সারা বাড়ি সবার জন্য রান্না ইত্যাদি। মানে পুরো বাড়ির কাজ আম্মু একা করতেন। একটা মানুষ বলতো না সাহায্য করবে, উল্টা কাজে কোনো ভুল পেলে আম্মুর গায়ে হাত তুলতেন দাদি। কিন্তু আমার মা কোনোদিন আমার বাবার কানে এসব তুলেনি। সবসময় কল দিলে বলতো, সবার সাথে হাসি খুশি আছি আমি, মিলেমিশে চলি, সবাই আমাকে আদর করে অনেক। আমি মায়ের চোখে এই মিথ্যে খুশি প্রমাণ দেখতে পেতাম, কিন্তু কথা কয়দিনই বা লুকানো যায়। আমাদের বাড়ির পাশের আরেক মহিলা আমার বাবাকে কল দিয়ে সব জানিয়ে দিয়েছিল। সাথে আম্মুকে যে টর্চার করা হতো সেসব ভিডিও করে ইমুতেও পাঠিয়ে দিয়েছিলেন। আব্বু এসব দেখে রেগে যান আর কিছুদিন পরে দেশে চলে আসেন। অবাক হয়েছিলাম, আব্বু আসার সাথে সাথে আমার দাদির পুরো গোষ্ঠী ফেরেস্তা হয়ে গেল। আম্মুকে কোনো কাজ হাত দিতে দিচ্ছে না। আম্মুর যেভাবে খেয়াল রাখতে শুরু করলেন, মনে হচ্ছিল আম্মু ছাড়া তাদের জীবন অচল। আম্মুর সাথে জমিয়ে আড্ডা দিচ্ছিল মার্জিত ভাষায়, কিন্তু বাবা সবটা আগে থেকে জানতেন বলে এসবে মন গলায়নি। পাশের গ্রামে একটা জায়গা কিনে সেখানে বাড়ি তোলেন এবং আমার আম্মু আর আমাকে নিয়ে সেখানে যান। আম্মু অনেক অনুরোধ করেছিলেন দাদিদের সাথে থাকার জন্য। হয়তো আব্বু বুঝতে পেরেছে এসব আম্মু মন রক্ষার্থে করে যাচ্ছে। আম্মুর চেহারার হাল দেখলেই মনে হবে না ওনার চেয়ে সুন্দরী বউ এই গ্রামে আরেকটা ছিল। যাই হোক, আমরা আলাদা হয়ে যাবার পর আমার চাচারা বিয়ে করলেন, ফুপিদেরও বিয়ে দিলেন আমার আব্বু। তাদেরকেও দেখতেন আর আমাদেরকেও দেখতেন। চাচারা ব্যবসা ধরার পর আব্বু শুধু আমার দাদিকে খরচের টাকা দিতেন, চাচারা ইনকাম করত, তাই সেদিকে তেমন খরচ না উঠিয়ে আমাদের সংসারে জমাতো। আমার পরপর দুইটা ভাই হয়, এই অবধি সব ঠিক ছিল। কিন্তু একদিন আমার আম্মুর প্রচণ্ড মাথা ব্যথা ওঠে। ডাক্তার টাফনিল ট্যাবলেট দিয়েছিল, ওটা খেলে আম্মুর মাথা ব্যথা সেরে যেত। এইভাবে আম্মু একসাথে দুইটাও খেয়েছে, কোনোভাবে ব্যথা যাচ্ছিল না। পরে আব্বুকে এসব জানাই আমি। আব্বু আম্মুকে ঢাকায় পাঠান আমার মামার সাথে। অনেক টেস্ট করেও আম্মুর কোনো রোগ ধরা পড়েনি। দিন দিন আম্মু অসুস্থ হয়ে যাচ্ছিলেন। প্রায় 2 মাস কেটে যায়, আম্মু শোয়া থেকে উঠতে পারছিলেন না। কিছুদিন পর আব্বু আবার দেশে ফিরলেন। অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনোভাবে আম্মুকে সুস্থ করা যাচ্ছিল না। এইভাবে কদিন কেটে যাবার পর আম্মুর মধ্যে এক অদ্ভুত আচরণ দেখা যায়। আম্মু যখন একা থাকতেন নিজে নিজে কী সব বলে যেতেন, যেন কার সাথে উনি চুপি চুপি মনের কষ্ট ভাগ করত। এই ব্যাপারটা আব্বু সহ আমরা সবাই নোটিস করেছি। তখন আমাদের সন্দেহ হয় কোনো ভূত জিনের ব্যাপারে, কিন্তু আব্বু এসব বিশ্বাস করতেন না। তবুও আমার জোরাজুরিতে কয়েকজন হুজুর দেখান, তবে লাভ হয়নি। 2-3 দিন ভালো থাকার পর আবার পাগলামি বেড়ে যেত। আম্মুর গোসল করা হতো না, ঠিক মতো খাবার খায় না, বিছানাতেই পায়খানা করে দিত ইত্যাদি। মাথার চুলগুলো দিন দিন পাগলের মতো সাদা হয়ে যাচ্ছিল, চোখের নিচে কালি আর চামড়া খসখসে হয়ে যায়। দেখতে দেখতে এমন এক পর্যায়ে যায় যে আম্মু আমাদেরকেও চিনতে পারতো না, মানে অনেকক্ষণ তাকিয়ে থাকার পর চিনতে পারতেন। দেখার সাথে সাথে এমনভাবে তাকাতেন যেন কোনো অপরিচিত ব্যক্তি ওনার সামনে এসেছে। কখনো কখনো হাতের কাছে যা থাকতো তা আমাদের দিকে ছুঁড়ে মারতেন। মোট কথা, আম্মুর মধ্যে আর আগের মানুষটি নেই, যেন ওনাকে কেউ অন্য কেউ পরিচালনা করে যাচ্ছিল। এরপর আসে সেই বিশেষ দিন, যেদিন আমার বাবা ভূত জিন বিশ্বাস করা শুরু করলেন। রাতের বেলা একটা শব্দে আব্বুর ঘুম ভেঙে যায়। চোখ মেলে আব্বু তাকিয়ে দেখে আম্মু পাশে নেই। বিছানা থেকে উঠে আব্বু বারান্দায় যান, আর সেখানে গিয়ে দেখতে পান একটা বৃদ্ধ লোক আম্মুর সামনে দাঁড়িয়ে আছেন। সাদা সাদা ওনার চুল, বড় বড় চোখ, তবে অনেক খাটো। আব্বুর ভাষ্য মতে 3.5 ফুট হবে তার উচ্চতা। আব্বুকে দেখার সাথে সাথে বৃদ্ধ লোকটা এক লাফ দিলেন বারান্দার বাহিরে। আব্বু শুধু হা করে তাকিয়েছিলেন। বারান্দায় লোহার গ্রিল দেওয়া, এখানে ছিদ্র দিয়ে শুধুমাত্র একটা হাত বের হবে, একটা আস্ত মানুষ বের হওয়া সম্ভব নয়। যেন বাতাসের মতো গলে চলে গেল ওই বৃদ্ধ লোকটা। আব্বু আম্মুকে ডাক দিতেই আম্মু সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যান। এরপর আব্বু বহু স্থানে যান। আম্মুর এই সমস্যা কিছুতেই ঠিক করা যাচ্ছিল না। একটা সময় তৈরি হয় ভয়াবহ দিন। আম্মুর চোখ ভিতরে ডুবে যায় অনেক, শরীর রক্ত শূন্যতায় ভুগছে, যেন কেউ দেহ থেকে সব রক্ত চুষে নিল। ওজন কমে গেছে আগের চেয়ে 60 ভাগ। ঠিক মতো খাবার খায় না, আর কথা বলে না।
শুধু রাত যখন রাত নিশি হয় তখন নিজে নিজে কিসব কথা বলে বেড়ায়। পুরো বাড়িতে একা একা হাঁটবে রাতে, গুনগুন করে অনেকগুলো কথা বলে, জানি না কার সাথে। এ সময় ডাক্তার দেখানো হলে ডাক্তাররা মেজর কোনো সমস্যা বের করতে পারল না, শুধু পুষ্টির অভাব বোঝায়। হাজার রুচির ওষুধ খাওয়ানো হয়, তবুও খায় না। আব্বু দেশে ব্যবসা দাঁড় করায়, দেশে থেকে যাবে সিদ্ধান্ত নিয়ে বিদেশ আর গেল না। এদিকে কদিন পর আব্বুর ব্যবসাতেও লসের ওপর লস হতে থাকে। ফার্মের মুরগি মরা গাছের পাতার মতো ঝরতে থাকে। 100 মুরগি ক্রয় করলে ওখান থেকে 40টাই মরে যাচ্ছে। আবার একেবারে 50,000 লাভ হলে পরিবারের 1 লাখ লস শুনতে হচ্ছে। লাভের চেহারা তো দেখে না, উল্টো ইনভেস্টগুলোও তোলা কষ্টসাধ্য হয়ে যায়। অন্যদিকে আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি তো আছেই। লাস্ট 2021 সালে আম্মু একটি দুর্ঘটনা ঘটায়। আমি রান্না বান্না শেষ করে রুমে আসি ফ্রেশ হতে। হঠাৎ থালা বাসনের ঠাং ঠুং শুনে রুম থেকে বেরিয়ে আসি। এসে দেখি আম্মু কিচেন থেকে ছুরি নিয়ে নিজের হাত নিজে কাটে। ফ্লোর হয়ে যায় রক্তাক্ত। আমি ভয়ে চিৎকার দিতেই আমাদের প্রতিবেশীরা ছুটে আসে আর আম্মুকে সেভ করে। আম্মু ওনার হাত কাটা হাত দেখায় সবাইকে আর হাসে, যেন তিনি অনেক মহৎ একটা কাজ করলেন। এইভাবে দিনের পর দিন আমাদের অবনতি বেড়ে যাচ্ছিল। আব্বুর পকেটও প্রায় ফাঁকা হতে চলল। আম্মুর চিন্তায় আব্বুকে এখন আর চেনা যাচ্ছে না। শেষমেশ উপায় না পেয়ে আব্বু কাঁচামালের ব্যবসা ধরে, অর্থাৎ বাজারে সবজি আলু বিক্রি। কলেজে গেলে অনেকে আমাকে নিয়ে এই নিয়ে খোঁচা খোঁচা দিয়েছে, কি রে তোর বাবা নাকি বাজারে তরকারি বিক্রি করে, এত অবনতি হলো কিভাবে তোদের? এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই, কারণ মূল সমস্যা এখন আমরাই জানি না। তবে আব্বু সবজি বিক্রি করে, এতে আমার এক ফোঁটাও লজ্জা হতো না। আমার আব্বু আমাদের জন্য অনেক করেছে, আজ ওনার এই হাল শুধুমাত্র আমাদের জন্যই। দেখতে দেখতে চলে যায় 2022 সালটাও। আম্মু একেবারে বিছানায় শুয়ে পড়েছে, গাল ভেতরে অনেক ডুবে গেছে, ধরা যেতে পারে কোনো 100 বছরের মহিলার মতো, অথচ আম্মুর বয়স মাত্র 41। আমার এক বান্ধবী একদিন আমাকে মেসেজ করে জানায়, তোর মায়ের সমস্যার জন্য অনেক লোকই তো দেখাইলি, এখন একজন লোক আছে, ওনার সাথে আলাপ করে দেখতে পারিস, উনি ঠিক হয়, যদি উনি ঠিক হয়। তাহমিনার কথা শুনে আমি তেমন আমলে নেইনি, তবে কি মিন করে যেন তার দেওয়া লিঙ্কে যাই, গিয়ে দেখি একজন লেখকের আইডি। আরও অনেকেরই এই ধরনের কেস সলভ করলেন।
ওনার সাথে কথাও বলেছি, কিন্তু চার্জ বেশি ছিল বলে আর কথা আগায়নি। জানাবো বলে মেসেজ শেষ করেছি। কদিন যাবার পর আব্বুকে এই ব্যাপারটা জানাই। আব্বু বললেন অর্ধেক আগে দিয়ে কাজ করবেন কিনা, তবে চেষ্টা একটা করা যায়। আমিও রিয়াজ ভাইকে জানাই আর উনি রাজি হন। বাকিটা রিয়াজ ভাইয়ের থেকেই শুনুন। আসসালামু আলাইকুম, আমি রিয়াজ রাজ। এই ব্যাপারে কথা আমার দিকে নিয়ে আসার কারণ হলো ট্রিটমেন্ট পুরোপুরি মোহনা দেখেনি, যেহেতু পুরো ঘটনার সাক্ষী আমি, তাই এই ব্যাপারে আপনাদের খোলাসা আমিই করছি। মোহনার মেসেজ অনেক লম্বা ছিল, ধৈর্যের কমতি আছে, তাই ওর ফোন নাম্বার নিয়ে কথা বলি আমি। কেঁদে কেঁদে জানাই সবটা। আমি ব্যাপারটা আইয়ুব হুজুরকে বলাই তিনি হাজিরা দেখালেন, দেখলেন, এরপর বললেন ট্রিটমেন্ট করা যাবে। আমি আবার মোহনাকে মেসেজে সবটা খোলাসা করলাম। কে জানাবে বলে বিদায় নিল, সে জানাবে বলে বিদায় নিল, কিন্তু আবার মেসেজ দিয়েছে প্রায় মাসখানেক পর। কথা হয় অর্ধেক দিয়ে ট্রিটমেন্ট করা শুরু করার জন্য। আমি ওনার মায়ের হাল দেখে রাজিও হয়েছি। যদি আমার দ্বারা উনি সুস্থ হন তবে দোয়াটা আমার মূল পাওয়া হবে। ট্রিটমেন্টের দিন মোহনার বাবাকে কল করি। কল দিয়ে মূল সমস্যা জানাই। মোহনার মায়ের নাম আর নানির নাম দিয়ে আসন বসায় আইয়ুব হুজুর। আসনে উসমান জিনকে ডাকা হলে তিনি আসেন। অনেকগুলো আয়াত পড়ে হুজুর ৮টা জিনজলি একটা কলা গাছে ঢোকালেন। এরপর ২টা জিনজলি আমার হাতে দিয়ে বললেন পাহাড়ের যে কোনো একটা ফল গাছে মেরে আসতে। যদিও ফল গাছ বলতে আম, কলা, কাঁঠাল বা যে কোনো ফল বোঝায়। আমি ওনাকে অনুসরণ করে পাহাড়ের একটা কলা গাছেই পেরাক মেরে আসলাম। আর ৮টা পেরাক মারা গাছটি সমুদ্রে ভাসিয়ে এলাম। আরও অনেক কাজ সেরে আয়ুব হুজুর একটা বানায়। এরপর ওটার ওপর কাজ করে মোহনার মায়ের পিছে থাকা জিনকে বন্দি করে। কাজ সেরে আমার হাতে কিছু জিনিস দেয়, যা আমি কুরিয়ারে পাঠাই। ওসব মোহনার বাবা ৫ দিন ব্যবহার করেন। ৫ দিন থেকে পর থেকে মোহনার মায়ের ক্ষুধা লাগতে শুরু হয়। মোহনার কল পেয়ে জানতে পারি উনি প্রচুর খাচ্ছে, ধীরে ধীরে ভালো মন্দ কথাও বলে যাচ্ছে। মোহনার বাবা কিস্তি উঠিয়ে হুজুরের পেমেন্ট সেরে আবার ফার্মের ব্যবসা ধরেন। এইবার অসফল হয়নি। বর্তমানে ওনাদের ২টা ফার্ম আর মোহনার মা পুরোপুরি সুস্থ। মোহনার মুখেই শোনে যে সে তার মাকে সেইভাবে দেখতেছে যেভাবে ছোটবেলায় দেখেছিল। তবে একটা সমস্যা ঠিক করা যায়নি। সমস্যা শুরু হবার পর থেকে মোহনার মায়ের অনেক কিছুই মনে নেই। ওনার ভাষ্য মতে একটা বৃদ্ধ লোককে তিনি রোজ স্বপ্নে দেখতেন এবং তার সাথে অনেক কথা বলতো। অর্থাৎ জেগে তিনি যা করতেন ওনার কাছে সেসব স্বপ্নের ন্যায় ছিল। ক্ষুধাও লাগতো না আর না কিছু ভালো লাগতো। শুধু শুধু স্বামী সন্তানকে ওনার অসহ্য লাগতো।
এবার আসি মূল সমস্যায়। মোহনার মাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল বিয়ের পর পরেই, শুধুমাত্র তাদের ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য। মোহনার বাবার জন্য মোহনার দাদি অন্য মেয়ে পছন্দ করে রেখেছিলেন। ওই মেয়ের পরিবার আর মোহনার দাদি দুই পরিবার মিলেই কাজগুলো করেছে। মোহনার মায়ের রাশি ভারী ছিল বলে তৎক্ষণাৎ এসবের ইফেক্ট পড়েনি। এফেক্ট পড়ে না দেখে ওনারা একবার দুবার নয়, প্রায় 20 থেকে 25 বার করেছে ব্ল্যাক ম্যাজিক। এসবে কাজ হচ্ছে না দেখে মোহনার বাবা যখন বাড়ি আসে তখন ওনার উপরও করা হয়। ততদিনে তিনি আলাদা হয়ে যান। আর এর আগে ওই মেয়ের পরিবার মোহনার বাবাকে ধ্বংস করার জাদু করলেন। সেসবের ইফেক্ট আলাদা হবার পরে শুরু হলো আর সমাপ্ত ঘটল 2023 সালে। এখন মোহনার পরিবারে কোনো সমস্যা নেই, আল্লাহ কবুল করলেন বলেই আইয়ুব হুজুর ওসিলা হয়েছে। মোহনার পুরো বাড়ি বন্ধ করা আছে, সাথে প্রতিটা ব্যক্তিও। পরিশেষে বলবো, মজার ছলে হলেও কোনোদিন কাউকে ব্ল্যাক ম্যাজিক করতে যাবেন না। কুফরি করা যেমন শিরক, এর ইফেক্টটাও মারাত্মক। একজন মানুষকে হুট করে মৃত্যু দেয় না এই ব্ল্যাক ম্যাজিক। ধীরে ধীরে মানুষটি এর ফল ভোগ করে। ভিকটিম প্রতিদিন মৃত্যুবরণ করে, আবার জাগ্রত হয়, আবারও মরার জন্য। যার সাথে ঘটে তারা জানে, বাকিরা এটিকে গল্প হিসেবে নিয়ে ভুলে যান। তবে উপদেশটা ভুলবেন না, কখনো মজার ছলেও কাউকে ব্ল্যাক ম্যাজিক করতে যাবেন না।